আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি তৈরি করে দেখাবো বেগুনি। ইফতারে টেবিলে অনেক রকমের মুখরোচক খাবার তৈরি করা হয়, অনেক রকমের স্ন্যাক্স আইটেম তৈরি করা হয়, তার মধ্যে বেগুনি অন্যতম একটা স্ন্যাক্স আইটেম। এই বেগুনিটা দেখা যায় অনেক সময় ভাজার কিছুক্ষণ পরেই কিন্তু নেতিয়ে যায়। এই বেগুনিটা মুচমুচে না থাকলে তখন কিন্তু আর খেতে ভালো লাগে না। খুব তিন চার ঘন্টা আপনারা চাইলে এই পদ্ধতিটা ব্যবহার করে আপনারা আপনাদের বেগুনিটাকে তিন চার ঘন্টা মুচমুচে রেখে কিভাবে তৈরি করবেন সেই পদ্ধতিটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। রমজান মাসে আমাদের মুখরোচক খাবারগুলোই কিন্তু ইফতারের টেবিলে আমরা তৈরি করে থাকি। তো এই বেগুনিটাকে আমরা কিভাবে লং টাইম পর্যন্ত মুচমুচে রাখতে পারি, টিপসগুলো ফলো করে বেগুনিটা তৈরি করলে আপনাদের বেগুনিটাও কিন্তু অনেক টাইম পর্যন্ত মুচমুচে থাকবে। আমি এখানে কিছু লম্বা বেগুন নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এক চিমটি লবণ এবং কিছুটা টালা জিরার গুঁড়া দিয়ে বেগুনটাকে একটু স্লাইস পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। বেগুনিটাকে ভালোভাবে মেখে নিয়ে রেখে দিয়েছি। এখন আমি উপরের কোটিংটা তৈরি করব। বন্ধুরা, উপরের কোটিংয়ে যে আমি যে উপকরণগুলো ব্যবহার করছি সেগুলো আপনারা খেয়াল রাখবেন এবং টিপসগুলো ফলো করে আপনারাও তৈরি করবেন। ময়দা দিয়ে দিলাম, বেসন দিয়ে দিলাম দেড় কাপ ময়দা এক টেবিল চামচ, চালের গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচ, কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ, এক চিমটি দিয়ে দিলাম অরেঞ্জ ফুড কালার, স্বাদ মতো লবণ। অরেঞ্জ ফুড কালারটা আমি কালারের জন্য, বেগুনের কালারটা আসার জন্য ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম হাফ চা চামচ এবং এখানে আমি দিয়ে দেব বেকিং পাউডার হাফ এক চিমটি, এক চিমটি বেকিং পাউডার দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন আমি শুকনো উপকরণগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, টিপসগুলো ফলো করে আপনারা যদি বেগুনিটা তৈরি করেন আপনাদের বেগুনিটাও কিন্তু অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকবে। সবগুলো উপকরণ, শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে কিন্তু পানি দেব না, অল্প অল্প করে পানি দিয়ে আস্তে আস্তে করে হ্যান্ড হুইস্কটা দিয়ে ভালোভাবে মিশিয়ে মিশিয়ে এরপর আমি ব্যাটারটা তৈরি করে নেব। একবারে পানিটা দিতে গেলে অনেক সময় দেখা যায় পারফেক্টভাবে কিন্তু ব্যাটারটা তৈরি হয় না, যার কারণে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে এভাবে করে গুলিয়ে নিতে হবে। আমি এখন আঙ্গুল চুবিয়ে দেখিয়ে দিচ্ছি, ব্যাটারটা ঠিক এরকম ঘনত্ব রেখে তৈরি করে নিতে হবে। এভাবে করে কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর আমি এখানে এক টেবিল চামচ গরম তেল, একেবারে গরম চুলা থেকে নামিয়ে সাথে সাথে আমি গরম তেলটা দিয়েছি। বন্ধুরা, এই টিপসটা ফলো করবেন। এই টিপ গরম তেলটা দিলে কিন্তু অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকবে এবং একটা শাইনি, একটা সিল্কি সিল্কি দেখতে বেগুনিটা দেখতে দেখা যাবে। এখন আমি আগের থেকে যে লবণ এবং জিরা মেখে রেখেছিলাম সেই স্লাইস করা বেগুনগুলোকে এখন ব্যাটারে চুবিয়ে চুবিয়ে এভাবে করে গরম তেলে দিয়ে দেব। বন্ধুরা, তেলটাকে আগের থেকে একটু ভালোভাবে গরম করে নিয়ে এরপর গরম তেলে আমি এভাবে করে বেগুনের স্লাইসগুলো ব্যাটারে চুবিয়ে এভাবে করে দিয়ে দিয়েছি। দিয়ে এরপর আমি নেড়ে চেড়ে একটু মুচমুচে করে চুলা রাসটা এই পর্যায়ে এসে মিডিয়ামে করে দেব। এভাবে করে প্রথমে দেওয়ার সময় কিন্তু অবশ্যই চুলা রাসটা হাইতে থাকতে হবে। এরপর দেওয়ার পরে এক পিঠ উল্টে নেওয়ার পরে চুলা রাসটা মিডিয়ামে করে দিয়ে এরপর বেগুনিগুলিকে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর শাইনিং একটা কালার এসেছে, দেখতেও কিন্তু ভীষণ আকর্ষণীয় হয়েছে। এভাবে করে আপনারাও কিন্তু বেগুনিগুলি ভেজে নিতে পারেন। তো আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি একটা টিস্যুর উপরে। একইভাবে আমি কিছু গোল বেগুনও কেটে নিয়েছিলাম। সেই গোল বেগুনগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে এরপর আমি লবণ এবং কিছুটা জিরার গুঁড়া দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম। এখন আমি ব্যাটারে চুবিয়ে এভাবে করে গোল বেগুনগুলোকেও ভেজে নিয়েছি। একইভাবে কিন্তু আপনারা গোল বেগুনি কিংবা লম্বা বেগুনি একইভাবে ভেজে নিতে পারেন। একই ব্যাটারে আপনারা চাইলে কিন্তু আলুর চপও তৈরি করে নিতে পারবেন। একইভাবে একই ব্যাটারে একই পদ্ধতিতেই কিন্তু আপনারা আলুর চপটাও তৈরি করে নিতে পারেন। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই কিন্তু তৈরি হয়ে গেল আমার বেগুনি। এই বেগুনিটা আপনারা অনেক সময় পর্যন্ত দেখা যায় ইফতারের কিছুক্ষণ আগে তৈরি করে রাখলে কিছুক্ষণ পরে নেতিয়ে যায়। আপনারা এই টিপসগুলো ফলো করে তৈরি করলে আপনাদের বেগুনিটাও কিন্তু তিন চার ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে। এখন আমি বেগুনিগুলিকে ভেজে নেওয়ার পরে এখন তেল ঝরিয়ে একটা টিস্যুর উপরে তুলে নিয়েছি। দেখলেন তো বন্ধুরা, শাইনিং একটা কালার এসেছে, দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। আর অনেক সময় পর্যন্ত কিন্তু বেগুনিটা মুচমুচে থাকবে। আপনারাও টিপসগুলো ফলো করে তৈরি করবেন। প্রিয়জনকে একটু নিত্য নতুন রেসিপি তৈরি করে উপহার দিলে প্রিয়জনরাও কিন্তু খেয়ে ভীষণ খুশি হয়। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। বন্ধুরা, দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। আপনাদের একটা লাইকস, একটা কমেন্টসের মাধ্যমে আমার এই রেসিপিটা পৌঁছে যাবে আরও অনেক বন্ধুদের কাছে। একই ব্যাটারে কিন্তু আমি আলুর চপ তৈরি করে আলুর চপগুলোও কিন্তু ভেজে নিয়েছি।
তো আপনারা চাইলে এ একইভাবে আপনারা আলুর চপগুলো কিন্তু তৈরি করে একই ব্যাটার তৈরি করে নিলে আপনাদের আলুর চপটাও কিন্তু অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকবে। তো আলুর চপের রেসিপিটা আমি অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেব। আজ আমি জাস্ট একটু আলুর চপ একই ব্যাটারে কিন্তু ভিজিয়ে একই ব্যাটারে চুবিয়েও আপনারা আলুর চপ তৈরি করতে পারেন, সেই পদ্ধতিটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা আপনারা একবার হলো ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহ দেয়। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আলুর চপগুলোকে ভেজে নিয়ে আমি একটা টিস্যুর উপরে তুলে নিয়েছি। খুব সহজ পদ্ধতিতে কিন্তু আপনারা একই পদ্ধতিতে একই ব্যাটার দিয়ে দুইটা রেসিপি তৈরি করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।